পাবলিক ওয়াশরুম, পাবলিক টয়লেট বা গণশৌচাগার, এই শব্দটা বললে আমাদের মাথায় আসলে কি আসে? পাবলিক ওয়াশরুম, পাবলিক টয়লেটকে লোকজন দুর্গন্ধ দিয়ে চেনে। তো সেই জায়গাটা বদলের জন্য আমরা আসলে কাজ করছি। আমরা এখন পর্যন্ত প্রায় 70টার মতো টয়লেট পরিচালনা করছি। এই টয়লেটগুলো আসলে কোনোটা হাসপাতালের কাছে, কোনোটা রাস্তার মোড়ে, কোনোটা কাঁচা বাজারে। আমাদের টয়লেটগুলোর মধ্যে আমাদের ওয়াশরুমে কি কি থাকছে আসলে খুবই সাধারণ জিনিস যেগুলো খুবই বেসিক, যেমন লো প্যান। এখনও লো প্যান ব্যবহারকারীর সংখ্যা বেশি, হাইকোমোড থাকছে। এর পাশাপাশি যেমন যদি আমরা মেঝের কথাটা বলি, মেঝের টাইলসটা আসলে কি রঙের হবে সেটাও খুব জরুরি। ভেতরে যেন আলো আসে, বাতাস আসে, পিচ্ছিল যেন না থাকে। যেই চেম্বারগুলো সর্বজনীন সেগুলোতে যেমন ইমার্জেন্সি বাটনের ব্যবস্থা করা আছে, বয়স্ক ব্যক্তি হোক, যারা অসুস্থ ব্যক্তি হোক, তারা যেন আমাদের অ্যাটেন্ডেন্টকে বাটনে প্রেস করলে উনি ওটা জানাতে পারবেন। সুস্থ নগরের জন্য কাজ করা, সুস্থ নাগরিকদের জন্য কাজ করা এবং পরিবেশের জন্য আমরা কাজ করছি।